নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অনেক ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু ভিডিও এডিট করছি আর সময়ের সঙ্গে সঙ্গে তোমাদের ভিডিওটা দিচ্ছি, কারণ সরস্বতী পূজার জন্য অনেকটাই ব্যস্তর মধ্যে আছি। যাই হোক বন্ধুরা, এই যে সকাল সকাল কিন্তু স্নানটা করে পূজা দিয়ে দিয়েছি। আজকে প্রচুর কাজ আছে, জানোই তোমরা আমাদের পাড়াতে সরস্বতী পুজো, তা এর জন্য কিন্তু প্রচুর কাজ। আর কালকেই কিন্তু সরস্বতী পুজো। তো বন্ধুরা, আমি কিন্তু ভয়েস দিচ্ছি সরস্বতী পূজার দিন। অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, তবু কি করা যাবে। আর অনেকজনের আর কি আয়োজন, আর অনেক বড়ই পূজা হবে। খাওয়া দাওয়ার থেকে শুরু করে 100 জনের খাওয়া দাওয়া আর সব কিছু মেনটেন প্রায় আমার উপরেই আর কি। যাই হোক, সবাই করবে, কিন্তু মানে টাকা পয়সা এদিক সেদিক মাইক ভাড়ার থেকে শুরু করে তোমার বাজার ঘাট সব দায়িত্বই আমার কাছে। যেহেতু আমার কাছে টাকা আর কি ওরা দিয়েছে, সব মানে হিসাবপাতি আমার কাছে, অনেক ব্যস্ত, কি আর বলি। তো আজকে ছোটো মেয়ে চা করে দিয়েছে, চা করে খেয়ে এই যে চলে এসেছি মাঠে। মাঠে এসে পাপোশগুলো মেলে দিচ্ছি, আর ওইদিকে কিন্তু সবাই সব কিছু পরিষ্কার করে নিচ্ছে মাঠ ঠাট। আমিও আসবো পরিষ্কার করতে একটু পরে আর কি। আর ঘরেও অনেক কাজ, বুঝছো তো, কারণ ওই যে কালকে পূজা হবে, তো আজকের থেকে অনেক ঝামেলা। সত্যি পূজা বলো আর বিয়ে বলো, একটা অনুষ্ঠান মানে অনেকটাই চাপ, কি আর বলি। আমার এত চাপ নেওয়ার অভ্যাস নেই, কিন্তু কিচ্ছু করার নেই। আর এই যে বাচ্চা কাচ্চা আমাকে ছাড়ে না, কিচ্ছু করার নেই, এর জন্যেই আর কি। তো এদিকে দেখো পাপোশটা আর কি মেলে দিলাম। পাপোশটা আর কি বলবো, 3টে পাপোশ ধুয়েছি। আর এই যে এখন যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে আবার পাড়ার কয়েকজনকে আর কি বলে দিতে হবে চাঁদার কথা, কারণ পাড়ার কয়েকজন এখনও টাকা দেয়নি। তো ওদের বাড়িতে যাব, গিয়ে আর কি বলে আসবো চাঁদার কথা। তো এদিকে দেখো চলে আসলাম বাড়িতে বলে ঠলে। তারপরে এই যে দেখো এখন এই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আজকে একদম নর্মাল রান্না করব, কারণ একদম সময় নেই হাতে, অনেক কাজ আছে, অনেক দায়িত্ব যেহেতু আছে আমার, এর জন্যেই আর কি। তো আলু সিদ্ধ মাখবো, এর জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর কি ভাজা করে নিলাম। আর এই যে দেখো আলু সিদ্ধটাও হয়ে গেছে। আজকে একটু আতপ চালের ভাত আর আলু সিদ্ধ সকাল সকাল বানিয়ে দিব, কারণ সকাল সকাল এই ভাতগুলো খেয়ে তারপরে বাচ্চারা যাবে কালেকশন করতে পূজার চান্দা আর কি। তো এর জন্য ওদেরকে আলু সিদ্ধ আর আতপ চালের ভাত বানিয়ে দিলাম। তো ওরাও খেলো, আমিও একটু খেলাম। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো আজকে একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি মুসুর ডাল আবারও একটু আলু সিদ্ধ বানিয়েছি, আর হলো ডিমের মামলেট করে ঠোরে একবারে কিন্তু আমি ওই যে মাঠে যাব। তো এই যে রান্না বান্না কমপ্লিট, চলো এখন মাঠে যাই, মাঠে গিয়ে এগুলো পরিষ্কার করে নিই। তো এই যে দেখো আমার যখন ফাঁকা হয়েছে তো এর জন্য আমি এসেছি, এসে এখন ঝাড়ু দেওয়া চালু করে দিয়েছি। সবাই টুকটাক করছে যখন যার আর কি। আর জানোই তো ঠান্ডার দিনে সবারই ধোয়া কাচা মাজা ঘষা নিয়ে অনেকটাই লেট হয়। আর সত্যি কথা বলতে ঠান্ডার দিনে কিন্তু সবারই একটু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়। তো আমার আর কি এটাই টার্গেট ছিল যে না, আমি তাড়াতাড়ি করে এসে এই কাজটা করব। তো সবাই আর কি দুই একজন আর কি বলছে যে দিদি তুমি করতে থাকো আমরা আসি। তো এই যে তার জন্যেই কিন্তু আমি এখন এই মাঠটা ঝাড়ু দিচ্ছি। আর এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমার ভিডিও বানানোর নেশা, কিন্তু আমি তার জন্যই ভিডিও বানাই। আজকে যেহেতু সরস্বতী পূজা, ওদিকে সমস্ত কাজ টাজ সেরে ঠেরে কিন্তু আমি এদিকে এসে বাড়িতে আর কি ভিডিওর ভয়েস দিচ্ছি। আর কালকে রাত অবধি আমাদের বাজার ঘাট সব কিছু করা হয়েছে, এর জন্য রাত্রিবেলা একদমই ভিডিও এডিট করতে পারিনি। আর এই যে দেখো ভাস্তিরা এসেছে, এসে কিন্তু এখন ওরাও কিন্তু ঝাড়ু দিচ্ছে। ওরাও কিন্তু সেই অনেক কয়েকদিন থেকে কিন্তু ওরাও অনেক পরিশ্রম করছে, কারণ ওরাও চাঁদা তোলার থেকে শুরু করে এই জায়গাটার অবস্থা সেই খারাপ ছিল। তো সব কিছু আর কি সব বাচ্চা কাচ্চা মিলে এই বেশিরভাগ কাজগুলো কিন্তু করেছে। আর বড়দের মধ্যে আমি আর একটা আমার জা। আর পূজার দিন তো সবাই করবে, সেটা তো আলাদা কথা, কিন্তু এই কয়েকদিন থেকে আমাদের কয়েকজন মানুষের প্রচুর খাটনি হচ্ছে। একটা পূজা দেওয়া মুখের কথা না। আর শুধু ওই ঘরের পূজার মতন পূজা না, আমাদের অনুষ্ঠানটা অনেক বড় হবে, অনেক মজা হবে। ওই বছরও আমরা করেছিলাম, ওই বছরও কিন্তু খুব মজা হয়েছে, খুব ভালো লাগছে। তো এর জন্যে মানে ছোটো দিনের বেলা হোক আর যাই হোক, কিন্তু আমরা এই মজাটাতে ভাগ নিই, জানো তো কী আর বলি। তো এই যে দেখো সমস্ত রাস্তাটা আজকে ঝাড়ু দিয়েছি, মাঠটা ঝাড়ু দিয়েছি, দেখো কি সুন্দর চকচক করছে, দেখো কত দূর অবধি দেখছো। এই জায়গাগুলো কিন্তু আমি সমস্ত ঝাড়ু দিয়েছি। এই যে এখন যা আসলো আর কি পাশের বাড়ির, ও এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখো চারিদিকটা একদম চকচক চকচক করছে। আর সত্যি কথা এত ভালো লাগছে কি আর বলি তোমাদের বন্ধুরা। তো কালকে আমাদের সরস্বতী পূজা, তোমাদের আবারও আজকেও নিমন্ত্রণ দিচ্ছি। কালকে কিন্তু ভিডিও অবশ্যই অবশ্যই দেখবে, অনেক ভালো লাগবে। আর দেখো কি সুন্দর চকচক করছে, আমি দেখে আর কি অবাক হচ্ছি ভিডিওতে, জানো তো কি আর বলি তোমাদের। তারপরে এই যে দেখো রাত্রিবেলা আমাদের ঠাকুর কিন্তু চলেও এসেছে। তো আজকে মুখ দেখানো যাবে না, কারণ ঠাকুর নাকি আগে মুখ দেখা যায় না পূজার আগে, তো এর জন্য মুখটা বেঁধেই দিয়েছে যেখান থেকে আনা হয়েছে। এদিকে ঠাকুরের ফুল ফল থেকে শুরু করে যা যা লাগবে সব কিছু কিনে আনা হয়েছে।
একদম মানে সব কিছুই রেডি। আর এইদিকে বাজার খরচা, যেটা নাকি খিচুড়ি খাওয়া হবে কালকে, সেটাই আর কি। শুধু এখনও সবজি বাজারটা হয়নি, তো সবজি বাজারটা আমার হাজব্যান্ডই করবে, যেহেতু আমাদের সবজির ব্যবসা, এর জন্যই আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।